প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে দেখেন যে অসহায় মানুষগুলা বস্তা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। আমরা আমাদের মানবতার পেজের মাধ্যমে আমরা তাদেরকে কিছু কম্বল দিতে পেরেছি। কাউকে কম্বল দিয়েছি, কাউকে আমরা খেতা দিয়েছি। দেখেন কেউ কত কষ্ট করে ঘুমাচ্ছে, দেখেন কেউ হুদা মাটিতে ঘুমাচ্ছে, কত কষ্ট। আসুন না, আমাদের এই মানবতার পেজের মাধ্যমে আমরা অসহায় মানুষের জন্য যে আমরা আমাদের সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই, যার বিনিময় আল্লাহ তাআলা তিনি আমাদেরকে দিবেন। এমন কোনো ব্যক্তি আছেন যে এই অসহায় মানুষের জন্য যে অর্থ সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন, যে মানবতার পেজের মাধ্যমে? যেহেতু আমরা অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে যে তাদেরকে আমরা শীত বস্ত্র কাপড় এবং তাদের মাঝে আমরা বিতরণ করে থাকি। যেহেতু আমরা আমাদের যে পেজটা হলো মানবতার, আমরা আমাদের ফেসবুকের মাধ্যমে, আমাদের ইউটিউবের মাধ্যমে আমরা এই অসহায় দরিদ্র মানুষের মাঝে যে আমরা যে শীত বস্ত্র যে তাদেরকে আমরা দিতে পারলাম। এই যে দেখেন বস্তা বিছিয়ে, পেপার বিছিয়ে তারা কিভাবে ঘুমাচ্ছে খালি গায়ে, অনেক কষ্ট হচ্ছে। আমরা শীতে কত গরম কাপড় চোপড় আমরা ব্যবহার করি, কিন্তু তাদেরও তো মন চায় যে শীতের মধ্যে একটু গরম কাপড় আমরা ব্যবহার করি, কিন্তু আসলে তারা অনেক কষ্ট করে যাচ্ছে। আসুন না, আমরা এই অসহায় মানুষদের জন্য যে মানবতার কল্যাণে আমরা অর্থ সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই, যার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে অবশ্যই দিবেন। এই যে দেখেন বৃদ্ধা বাবারা, মারা, তারা কত কষ্ট করে তারা ঘুমাচ্ছে। আমরা কি পারি না যে আমরা অসহায় মানুষের জন্য যে আমরা সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই, যে মানুষ মানুষের জন্য, এর বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হয়তো আমাদেরকে দুনিয়া আখেরাতে দিবেন। এই যে দেখেন এখানে এই যে ভাই, তিনি বস্তা গায়ে দিয়ে বস্তা বিছিয়ে ঘুমাচ্ছেন। আচ্ছা, আপনি যে বস্তা বিছিয়ে ঘুমান, আপনাকে ঠান্ডা লাগে না?
হ্যাঁ, ঠান্ডা তো লাগে।
ঠান্ডা লাগে?
হ্যাঁ।
এই পর্যন্ত কেউ কি কোনো সাহায্য কম্বল দিতে এসেছে?
না, এখন তো কেউ তো হ্যাঁ, আমরা সবাই তো অসহায়।
এ পর্যন্ত ভাই কেউ আসেনি, কিন্তু আসলে তারা ঠান্ডায় খুবই কষ্ট পাচ্ছে। তা আসুন না, আমরা মানবতার কল্যাণে এই অসহায় মানুষের জন্য আমাদের অর্থ সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই। এই অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, যে আমরা কত টাকা কত পয়সা আমরা কতভাবে আমরা নষ্ট করি, যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা আমরা এই অসহায় মানুষের জন্য এই মানবতার কল্যাণে আমরা আমাদের অর্থ সহযোগিতার হাতকে আমরা বাড়িয়ে দিই।